কর্কট রাশি। কর্কট রাশি কালপুরুষ রাশিচক্রের চতুর্থ রাশি। এই রাশির প্রতীক কাঁকড়া। কাঁকড়া যেমন তার বাড়িকে ভালোবাসে, তেমনি কর্কট রাশির অধীনে জন্মগ্রহণকারীরাও তাদের বাড়িকে খুব ভালোবাসেন। কর্কট রাশির শাসক গ্রহ হলো চাঁদ। কর্কট রাশির মানুষরা উদার মনের, জলপ্রেমিক, নম্র, সংবেদনশীল, কৌতুকপূর্ণ এবং রোমান্টিক হন। কর্কট রাশি সাধারণত বন্ধুত্বপূর্ণ এবং খোলা মনের হন। তারা সঙ্গীত, শিল্প এবং সৌন্দর্য ভালোবাসেন। নমস্কার, astrotalk Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনার কেন্দ্রবিন্দু হলো কর্কট রাশি। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো গ্রহ নক্ষত্রের অবস্থানের পরিবর্তনের ফলে স্বাস্থ্য, শিক্ষা, কর্মক্ষেত্র, ব্যবসা, অর্থ এবং প্রেম ও বৈবাহিক সম্পর্ক ইত্যাদির কী কী পরিবর্তন ঘটতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পনেরো তারিখের পর থেকে বুধাদিত্য যোগ, তার সঙ্গে কর্কটের দ্বাদশে বুধের ওপর রাহুর দৃষ্টি থাকবে। এরই সঙ্গে সঙ্গে কর্কটের দ্বিতীয় কেতু মঙ্গল যুক্ত অবস্থান করবে, ফলে কর্কটের জন্য কিছুটা স্ট্রেস থাকবে। নবম বধি বৃহস্পতি দ্বাদশপতির সঙ্গে সংযুক্ত হওয়ার কারণে বিদেশে যাত্রা, দূরে যাতায়াত ইত্যাদি সংক্রান্ত কথাবার্তাগুলি এগুবে। কিছু সময়ের জন্য বাড়ি থেকে দূরে থাকতে বাধ্য হতে পারেন। কর্কট রাশি বা লগ্নের মানুষরা এরই সঙ্গে বুধ বৃহস্পতির দ্বাদশে অবস্থান করে রয়েছে। বিভিন্ন কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা সেটা রয়েছে। বৃহস্পতি বছরের শুরুতে বৃষ রাশিতে একাদশ ঘরে অবস্থান করবে, যা আয় বৃদ্ধি, সামাজিক সম্পর্ক এবং পেশাগত ক্ষেত্রে সাফল্য এনে দেবে। তবে চোদ্দই মে বৃহস্পতি মিথুন রাশির দ্বাদশ ঘরে প্রবেশ করলে খরচ বৃদ্ধি পাবে এবং বিদেশ সংক্রান্ত বিষয়ে মনোযোগ দিতে হবে। বছরের শেষে বৃহস্পতি কর্কট রাশির মধ্যে দিয়ে দ্রুত গমন করে আবার মিথুন রাশিতে ফিরে আসবে, যা সম্পর্ক, স্বাস্থ্য এবং কর্মক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন ইঙ্গিত দেয়। এরপর আমরা আলোচনা করব কেরিয়ার সম্পর্কে। এই সময় আপনি ঝুঁকি নিতে পারেন এবং নতুন কাজ শুরু করতে পারেন অথবা আপনার পেশায় বড় বিনিয়োগ করতে পারেন। কর্মক্ষেত্রে আপনার সফলতার সম্ভাবনা রয়েছে। আপনি দক্ষতার ওপর কাজ করলে আপনার সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে পারে এবং আপনি বিশাল চুক্তি পেতে পারেন। ডিজাইন, শিল্প, সফটওয়্যার এবং সৃজনশীল কাজে ভালো সাফল্য সম্ভব আছে। সিনিয়রদের সহায়তায় বিদেশি কোম্পানি থেকে নতুন প্রকল্প এবং ব্যবসা পেতে পারেন। চাকরির পরিবর্তনের জন্য এবং চাকরির পাশাপাশি ফিনান্স কাজ শুরু করার জন্য এটি একটি ভালো মাস। আপনি সহকর্মী এবং কর্মীদের সাথে রাজনীতিতে জড়িয়ে পড়তে পারেন, তাই সাবধান থাকুন। যারা বিদেশে চাকরি খুঁজছেন বা যাদের কাজের জন্য ঘন ঘন ভ্রমণ করতে হয় তাদের জন্য এটি একটি অনুকূল সময়। তবে যারা দেরি করে বা অল্প বিষয়ে অস্থির হয়ে পড়েন তাদের জন্য এই সময়টা কিছু চ্যালেঞ্জ তৈরি করতে পারে। সুযোগ কাজে লাগানো এবং কঠোর পরিশ্রম করা এই সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় কর্কট রাশির লগ্নের মানুষরা নতুন কিছু সংযোগ, নতুন কিছু যোগসূত্র পাবেন এবং এই সময় স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। চেস্ট পেন, চেস্ট ইনফেকশন, বুকের কষ্ট, শ্বাসের সমস্যা, অ্যালার্জি, অ্যাজমা ইত্যাদির কারণে কর্কটের কষ্টপ্রাপ্তির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় বিশেষ কয়েকটি ছোট ছোট বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে। এই মাসটি প্রেম জীবনের জন্য এবং একটি নতুন সম্পর্ক শুরু করার জন্য ভালো। তবে পনেরোই মের মধ্যে প্রেমের প্রস্তাব দেওয়ার চেষ্টা করুন। সম্পর্ক আরও ভালো করার জন্য আপনি বাইরে বেরোতে, সিনেমা দেখতে এবং রোমান্টিক বৈঠকের পরিকল্পনা করতে পারেন। তবে কাজ এবং সম্পর্কের ভারসাম্য বজায় রাখুন। প্রেমের জীবনে যদি আপনার কোনো বিরোধ থাকে তাহলে আপনি অতীতের প্রেমের সম্পর্ক থেকে বেরিয়ে আসবেন। এই মাসটি বিবাহিত জীবনের জন্য ভালো। আপনি আপনার সম্পর্কের মধ্যে রোম্যান্স বজায় রাখার চেষ্টা করুন। আপনার সঙ্গীর বন্ধুদের সাথে দূরত্ব বজায় রাখুন। পরবর্তী আলোচনা স্টুডেন্ট বা শিক্ষার্থীদের জন্য কী কী পরিবর্তন হতে চলেছে। শিক্ষার্থীদের জন্য এই সময়টি ভালো দেখাচ্ছে। তোমরা পড়াশোনা ভালো করবে এবং ভালো ফলাফল পাবে। তবে ভ্রমণ, বন্ধুবান্ধব বা কোনো আসক্তির জন্য অতিরিক্ত ব্যস্ততা এড়িয়ে চলুন। নোট বা সহায়তার জন্য বন্ধুদের ওপর নির্ভর করবেন না, বরং প্রয়োজনীয় কাজ করার জন্য নিজেকে প্রস্তুত করুন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা উচ্চ শিক্ষার লক্ষ্যে এগুচ্ছেন, এমন ব্যক্তিরা সাফল্য অর্জন করবেন। গুরু ও শনি আপনাকে দৃঢ় সংকল্প, মনোযোগ ও সাহস প্রদান করবে। এগুলো পড়াশোনার জন্য সফল হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা ভালো প্রতিষ্ঠানে পড়াশোনা করতে চাইছেন বা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই গ্রহগুলির অবস্থান খুবই অত্যন্ত শুভ। লক্ষ্য পূরণে গ্রহগুলি আপনাকে সহায়তা করবে। এরপর আমরা আলোচনা করব এই সময়টি ব্যবসা বাণিজ্যের জন্য কতটা প্রভাবশালী। বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করেছে, যা আগামী এক বছর আপনার জন্য সৌভাগ্য এবং প্রবৃদ্ধির বার্তা নিয়ে আসছে। সপ্তাহ জুড়ে দায়িত্ব, উদ্যোক্তা মনোভাব এবং নিশ্চিতভাবে পরিকল্পনার মাধ্যমে অগ্রসর অর্থনৈতিক উন্নতির পথে চালিত করতে পারে। astrology অনুসারে নিয়মিতভাবে আপনার আয়ের উত্থান ঘটবে। ছোট গোলাকার বিনিয়োগ লাভের জন্য সম্ভাবনা তৈরি হতে পারে। আপনার নিজস্ব প্রচেষ্টা এবং কঠোর পরিশ্রম সপ্তাহের শেষ দিকে প্রশংসা ও পুরস্কার এনে দেবে। অনলাইন বা গৃহ পরিষেবার ব্যবসা, পারিবারিক সংযুক্ত উদ্যোগ সফলতার সম্ভাবনা বেশি, তবে আর্থিক জ্ঞানে সতর্ক হওয়া জরুরি। যদি আপনি পার্টনারশিপ ভিত্তিক ব্যবসা করেন, তাহলে নতুন কিছু পণ্য বা ধারণা নিয়ে যুক্ত হওয়া সাফল্য এনে দিতে পারে। দু হাজার পঁচিশ সালে প্রথমার্ধে কর্কট রাশির জাতকরা পারিবারিক জীবন বেশ আনন্দদায়ক এবং শান্তিপূর্ণ হবে। একাদশ ঘরে বৃহস্পতির অবস্থান পরিবারের মধ্যে বোঝাপড়া, সহানুভূতি এবং সহযোগিতা বৃদ্ধি করবে। ভাই বোন, আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের কাছ থেকে সমর্থন পাবেন। সমাজের সম্মান এবং প্রশংসা বৃদ্ধি পাবে। পরিবারের সঙ্গে সময় কাটানো এবং সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করা আনন্দ দেবে। আগামী সময়ে কর্কট রাশির জাতক জাতিকাদের পরিবারের সম্পর্কের দিকে তাকালে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন ইঙ্গিত দেখা দিচ্ছে। বিশেষ করে গ্রহ নক্ষত্রের বর্তমান গতি অনুযায়ী বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করার এই সময় পরিবারের আশীর্বাদ এবং ঐক্যের পরিবেশ তৈরি হতে পারে। দীর্ঘদিনের ভুল বোঝাবুঝি মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শনির চতুর্থ স্থান থেকে দৃষ্টি দিলে কিছুটা দূরত্ব, দায়িত্ব বৃদ্ধি বা পারিবারিক চাপ অনুভূত হতে পারে, বিশেষ করে পরিবারের প্রবীণদের স্বাস্থ্য নিয়ে। রাহু দশমে ও কেতু চতুর্থ স্থানে থাকায় পরিবারের ভেতরে মাঝে মাঝে দ্বন্দ্বপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে, তবে সচেতনতা থাকলে তা নিয়ন্ত্রণ করা সম্ভব।